হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের আমাদের পুরীর সেকেন্ড ডে, আর আমরা আজকে পুজো দিতে যাচ্ছি জগন্নাথ প্রভুর মন্দিরে। তো এখানে বড় ননি, ছোট ননি, দুষ্টু আজকে সবাই একই কালারের ড্রেস পরেছে একসাথে। বড় ননিকে তানি নিয়েছে আর ছোট ননি আর দুষ্টুকে প্রীতি নিয়েছে।
মা মণিমা নিচে দাঁড়িয়ে আছে, আমরা এই সবেমাত্র হোটেল থেকে লাফলাম। জগন্নাথ প্রভুর মন্দিরের দিকে রওনা দিলাম। আমাদের হোটেল থেকে জগন্নাথ প্রভুর মন্দির বেশি দূরত্ব না, 10-15 মিনিট হাঁটা পথ। ভাই ভাইপো সবাই যে যার মতন গল্প করতে করতে আসছে একসাথে। আর আজকে আমাদের কম্বিনেশন ছিল লাল সাদা। দেখতে দেখতে আমরা জগন্নাথ প্রভুর মন্দিরের কাছাকাছি চলে এলাম। আর বাইরে প্রচণ্ড গরম, ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তাই ফোন আর জুতো আমরা বাইরে রেখেই জগন্নাথ প্রভুর মন্দিরে প্রবেশ করলাম। ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তো যার জন্য ভেতরে আর ভিডিও করা হয়নি। কিন্তু জগন্নাথ প্রভুকে দর্শন করার পরে একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছে। হোটেলে ফেরার পরে একটু রেস্ট নিয়ে আজকে আমরা চান করতে চলে গেলাম। ছোটো ননি, বড় ননি ও দুষ্টু আজকে আমাদের সাথে স্নান করতে যাবে। প্রায় আমরা সবাই একসাথে বেরিয়ে গেছি স্নান করতে। কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য ভিডিওটা এত দেরি করে আসলো, কেউ কিছু মনে করো না প্লিজ। আমাদের স্নান করা কমপ্লিট, এখন আমরা হোটেলের দিকে ফিরছি। পুরো জামা কাপড় বালি ভরে গেছিলো। আর আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এখন আমরা ধ্বজা পাল্টানো দেখছি। ধ্বজা পাল্টানো দেখার পরে এখন আমরা ছাদে বসে সবাই একটু গল্প করছি। আজকের আর মার্কেটে যাওয়া হয়নি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবে। ভিডিওটা এইটুখানি, টাটা।